ক্যামেরাটা অন করতাম না, মাত্র অন করলাম। এই যে দেখেন এই পাশে জ্যাম লাগা আছে। লিটারেলি আমি যখন নাকি মহাখালী থেকে উপর দিয়ে আসতেছি, এই পাশের রাস্তা দিয়ে দেখলাম মোটামুটি হালকা পাতলা জ্যাম আছে, কিন্তু ওই পাশের রাস্তা যেটা যাচ্ছে মহাখালীর দিকে, ওই রাস্তাটা পুরোপুরি একবারে হচ্ছে আপনার সৈনিক ক্লাবের থেকে একটু আগ আর কি, যেখানে যে বনানী হচ্ছে আপনার যে ইয়েটা আছে না, তো এগারো নম্বর রোড যেটা আছে, ওই রোডের মুখ থেকে রাস্তা বন্ধ করে রাখছে, সামনের দিকে হচ্ছে পুরো রাস্তা ফাঁকা, একবারে মহাখালী থেকে পর্যন্ত রাস্তা টোটালি ফাঁকা। বাট আমি বুঝলাম না যে তারা রাস্তা কেন আটকাইছে। আর এদিক দিয়ে কী হয়েছে, জ্যাম আপনার এমইএস পর্যন্ত চলে আসছে, অলরেডি ব্রিজ কিন্তু ক্রস করছে, এখন আবার এদিকে হচ্ছে কিন্তু জ্যাম নাই। তো আমার কথা হলো ভাই, ওখানে কেন আটকাইছে, এটা আসলে কোনো কি যুক্তি আছে বা কেউ কি জানেন? কোনো কি ভিআইপি যাবে যে ভিআইপি পাসের জন্য তারা এইভাবে আটকায় রাখছে? এগুলো ভাই দেখলে খুবই খুবই কষ্ট লাগে, কারণ তারা ভাই অনেকক্ষণ যাবত বসে আছে এক জায়গায়, আর তারা জানেও না যে আসলে কেন জ্যাম লাগছে। হ্যাঁ, অ্যাম্বুলেন্স আছে, তারপর অন্য গাড়ি আছে, আবার এই যে এদিকে এদিকে যে সিরিয়াল হয়ে আছে, পিছনে কিন্তু রাস্তা এমএস ব্রিজের পর্যন্ত ফাঁকা। এগুলো আসলে দেখার যে যারা আছেন তারা একটু কাইন্ডলি দেখবেন আসলে কারা এই কাজগুলো করতেছে, কারা আসলে রাস্তা বন্ধ করে রাখতেছে, কি কারণ তার পিছনে একটু সন্ধান করবেন। আর এই একটা জায়গা যেটা আসলে আপনার ঝুঁকিপূর্ণ একটা জায়গা, এখানে ইউটার্নটা আসলে অবিলম্বে বন্ধ করে দেওয়া উচিত, অথবা হচ্ছে নতুন করে ইউ ইউটার্নটা হচ্ছে সাজানো, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। একটা গাড়ি ঘুরতে নিলে এই পাশে দুইটা তিনটা লেনের গাড়ি টোটালি স্টপ হয়ে যায়, এটা কিন্তু খুবই ভাই খুবই খুবই ডেঞ্জারাস। অবশ্যই দেখবেন, ওই দেখেন ওই পাশে লিটারেলি ওই পাশে জ্যাম, সিরিয়ালি জ্যাম। এটা কারণটা কি তারা কিন্তু কেউ জানে না। ওদিকে কিন্তু এমএস এর ব্রিজ এর ঢাল যেখানে শুরু, ওইখান থেকে রাস্তা ফাঁকা, আবার মিরপুর ঢোকার রাস্তা থেকে হচ্ছে জ্যাম শুরু। এই যে দেখেন জ্যাম কই আসছে। এইভাবে যদি আসলে রাস্তায় সবাই আটকায় থাকে, কেউ নাই জানে না জ্যামটা কী কারণ, তাইলে ভাই আসলে কি বলবো, বলার আসলে কিছু নাই, আপনারাই ভালো জানেন। এখন আবার কোনো কিছু বলতে চাচ্ছি না, কারণ দেখা যাবে যে বলবো এখন, পরে আবার হচ্ছে একটা কাহিনী হয়ে যাবে, দেখা গেল আমি আসাতে গুম হয়ে গেছি। সো এখন আসলে ভয় ভয় লাগে একটু কথা বলতে। যাই হোক, এইটুকু আসলে বলার জন্য ক্যামেরা অন না করে পারলাম না, তাই আসলে অন করলাম। যারা আছেন তারা অবশ্যই দৃষ্টি দেখবেন। Ariful Islam signing out.